বিজেপি ডাকা বারো ঘন্টা বন্ধে তৃণমূল এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। একে অপরকে মারধরের অভিযোগ পাল্টা বিজেপি, সাফাই তৃণমূলের, তুঙ্গে রাজনৈতিক তরজা। গতকাল নবান্ন অভিযানে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে বিজেপির ডাকা বারো ঘন্টা বাংলা বন্ধে ধুমধুমার পরিস্থিতি পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়ে। প্রথমে বিজেপির কর্মী সমর্থকেরা দলীয় পতাকা হাতে জাতীয় সড়ক ধরে একটি মিছিল বের করেন এবং এই বন্ধকে সমর্থন করেন। অন্যদিকে বিজেপির এই বন্ধকে বিরোধিতা করে অন্য চিত্র দেখা গেল তৃণমূল কংগ্রেসের মধ্যে। তৃণমূলের কর্মী সমর্থকেরা দলীয় পতাকা হাতে বিজেপির বন্ধকে ভঙ্গ করার দাবিতে জাতীয় সড়ক ধরে একটি মিছিল বের করেন। সেই সময় বিশাল পুলিশ বাহিনী উপস্থিত থাকা সত্ত্বেও তৃণমূল কর্মী সমর্থক ও বিজেপি কর্মী সমর্থকেরা ব্যাপক ধস্তাধস্তি, হাতাহাতিতে জড়িয়ে পড়েন একে অপরের। বিজেপি উত্তর মালদা সাংগঠনিক সভাপতি উজ্জ্বল দত্তের অভিযোগ, বিজেপির বারো ঘন্টা শান্তিপূর্ণ বন্ধে তৃণমূলের অতর্কিত হামলার পেছনে পুরাতন মালদার পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের চক্রান্ত রয়েছে। যদিও পাল্টা তৃণমূলের চেয়ারম্যান কার্তিক ঘোষের দাবি, বিজেপির এই বন্ধকে আমরা সমর্থন করি না, সুষ্ঠুভাবে যাতে সমস্ত পরিষেবা ঠিকঠাক থাকে তার জন্য আমরা পথে নেমেছি এবং পাল্টা বিজেপিরাই আমাদের উপর হামলা করেছে। এদিকে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.